নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন থেকে ব্লগটা শুরু করছি। তো চলুন, ফাইনালি এখন সাড়ে চারটে বাজে, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর কুকার বসিয়েছি গ্যাসে, আর পটল ভাজা করছি। এখানে ঝিঙে কেটেছি, ডালিয়া বানাবো। তো ঝিঙে পটল দিয়ে ডালিয়া বানাবো। এখানে ডালিয়া নিয়ে নিয়েছি, এইখানে মিক্স ডাল আর ডালিয়া। আর কড়াতে কিছুটা মুগ ডাল ভাজা করছি। তো মুগ ডাল ভাজা, মুগ ডাল আর মিক্স ডাল কিছুটা আর ডালিয়া, সবজি ডালিয়া। তো এটা বাচ্চারা প্রচুর পছন্দ করে, আর এটা হেলদি খাবার। আর এখন বর্ষা বাদলের দিন, তো এটা শরীরের জন্য উপকার। সবজি আর ঘি, এতে ঘি দিয়েছি, আর অল্প অল্প মশলা দিয়ে ডালিয়াটা বানাবো। তো বেনে গেছে, পাঁপড় ভেজে নিয়েছি। এই পাঁপড়ের টানেই ডালিয়াটাও শেষ করে আসবে। তো এখন এটা প্যাক করব। তো সমস্ত টিফিন রেডি করে নিয়েছি, জলের বোতল, ব্যাগ নিয়ে নিয়েছি লাঞ্চের। তো এটা এখন প্যাকিং হবে। এই যে ডালিয়ার লুকটা ঠিক এরকম বেনেছে, খুবই একটা সুস্বাদু খাবার। তো হাজব্যান্ড দিয়ে দিচ্ছে বাচ্চাদের, আর হাজব্যান্ড বাড়িতেই আছে, মানে আজকে সময় আছে তো আছে, তো হাজব্যান্ড স্কুলে ছেড়ে আসবে। তো চলুন। ও বাবা, কি তাড়া, কি তাড়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি, quick, fast fast, bye bye bye. একটু আপনাদের সঙ্গে গল্প করি। আর এই বসে আছি, সমস্ত কাজ হয়ে গেছে, হাজব্যান্ড বাজারে গেছে, আর এই মাছগুলোকে খেতে দেবো। আর ও হাজব্যান্ড বাজার থেকে কি আনে দেখি। আর কচ্ছপটা দুদিন মাছ দেওয়া হয়নি, প্রচণ্ড ছটফট করছে মাছ খাওয়ার জন্য। প্রচণ্ড চিংড়ি মাছ খেতে ভালোবাসে। যখনই ওর খাবারটা দিই, ওর যে খাবারটা turtle ফুড, তো ওটা পছন্দ করছে না, আর লাফালাফি করছে, মানে হাত কামড়াবে এরকম উপর দিকে মুখ করে থাকে সব সময়। তো ভাবলাম ওর মাছেরই প্রয়োজন আছে, তো বলেছি চিংড়ি মাছ আনতে, জ্যান্ত চিংড়ি মাছ আনতে।
তো আসলে কচ্ছপটাকে খাওয়াবো আর এই মাছগুলোকে খেতে দেবো। ওদের সামনে এখন একটু বসে আছি, ওরাও খেলা করছে আপন মনে, আর আমিও আপনাদের সঙ্গে আপন মনে গল্প করছি, এই ব্যাপার। তো এরপরে রান্না করব, বাজার থেকে আসুক কি নিয়ে আসে দেখি। আর বাড়ির শাক কেটে পরিষ্কার করে রেখেছি। দেশের বাড়ি গিয়েছিলাম, আর গিয়ে দেশের বাড়িতে গিয়েও সেইভাবে ভিডিও দেওয়া হলো না, দেশের বাড়িতে কারেন্ট ছিল না, প্রচুর বৃষ্টি। তো শাকপত্র কেটেছি, ঝিঙে কেটেছি, কেটে নিয়ে আসছিলাম, তো ঝিঙে পোস্ত হয়ে গেছে, খেয়েছি। আর ওই কুমড়ো শাকগুলো বেছে রেখেছি, লাউ শাক বাছা আছে, পুঁই শাক খেয়েছি, পুঁই শাক কেটে নিয়ে আসছিলাম, আর লাউ শাক এখনও আছে। একদম আমি পরিষ্কার করে বেছে পলিথিনে করে ঢুকিয়ে রেখেছি, এক সপ্তাহ ধরে খাওয়া যাবে। তো আজকে ভাবলাম কুমড়ো শাকটা রান্না করব। তো কুমড়ো শাকটা চিংড়ি মাছ দিয়ে থোড় দিয়ে রান্না করব, কি পাই দেখি, তো সেই মতোই রান্না করব। চলুন ওদিকে খেতে দিই। আমার কোথায় সুইটি? সুইটি কোথায়? সুইটি থেকে এখন পান্ডা হয়ে গেছে, পান্ডা হয়ে গেছে, পান্ডা পান্ডা হয়ে গেছে, এই যে panda panda. Shark, silver shark, silver shark, ওই বাটা মাছ, এটা আমি বাটা মাছ বলি, সিলভার শার্ক, বাটা মাছটা সিলভার শার্ক। এদিকে ব্যাক ক্যামেরা করে আপনাদেরকে একটু দেখাই, চলুন বাকি কাজ আবার সেরে নিই। এই মাছগুলোর সাথে খেলা করতে আমাকে ভীষণ ভালো লাগে। বাচ্চাদের কি বলবো, বাচ্চারা তো সবসময়, ছেলে মেয়ে সবসময় এখানে বসে থাকে তাকিয়ে, ওদের সাথে মানে ধরবে জল, এখানে একটা হোল্ড করা আছে, এর এর ভিতর দিয়ে এর ভেতর দিয়ে ধরবে, এ করবে। আর এই যে এই যে এটা যে হোয়াইট ছিল, পুরো হোয়াইট, এটা সুইটি হোয়াইট বলতাম, সুইটি ডাকতাম, এ এখন পান্ডা হয়ে গেছে, পুরো কালার ছেড়েছে, কালার চেঞ্জ হয়ে গেছে পুরো। আর সেই এক বাটা মাছ বলি, এই যে এটাকে আমি বাটা মাছ বলি, আমার ছেলে মেয়ে প্রচুর হাসে, বলে এটা সিলভার শার্ক, শার্ক মাছ, আর আমি ওকে বাটা মাছ বলি। কালার বাটা মাছের মতোই, শুধু এর পাখনাগুলো কালো আর কালারটাই যা চেঞ্জ। এই গোড়ামি গোড়ামি খলসে মাছ, এটাকে আমি খলসে মাছ বলি, খলসে মাছের মতো দেখতে, প্রচুর হাসে। বয়স পাঁচ বছর হয়ে গেল। ব্যাঙ্গালোরের মাছ এখনও আছে এখানে। আর এই যে এটা পমপ্লেট বলি, এটা পমপ্লেট বলি আমি আমার মতো আমার ভাষাতে বলি, ওরা হেসে হেসে মরে যায়। ঠিক আছে, ওর ওর নামটা কি বেশ মনে আসছে না জানেন, এরকম আমি খুব ভুলে যাই, মনে করে আবার বলবো, জিজ্ঞাসা করে বলবো, আমাকে বলে আমি ভুলে যাই। আমি যখন না নাম মনে রাখতে পারি আমি পমপ্লেট বলি, পমপ্লেট বলে চিহ্নিত করি। Angel, angel, yes, angel fish, angel, আর আমি পমপ্লেট বলি। তো ওরা খেলা করছে, খেলা করুক, আর একসাথেই খেতে দেবো, এটাকেও দেবো আর কচ্ছপকেও দেবো। চলুন বাকি কাজ করে ফেলি। কী হয়েছে, কী হয়েছে, অত লাফাচ্ছিস? ওরে বাবারে, হ্যাঁ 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 পড়ে গেল। অত লাফাচ্ছে একদম, দেখো না। মাছ খাবার জন্য কেউ লাফায়? এত লাফায়? হ্যাঁ এত লাফায়।
আস্তে আস্তে দিবে তো, একসঙ্গে তো আমি একটু সিংসা দিতে দাও।
নেই তাহলে, নেই, আর নেই, গেলাম গেলাম গেলাম, আর নেই আর নেই। হাতে কামড়াবি না। আর নেই আর নেই, নেই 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 নেই, আরো চাই, আরো চাই, আরো চাই।
আমি বড় খেতে
আচ্ছা, খা খা খা।
দাও দাও দাও। তোমাকে যে একটু খেতে বসে আছে, তোমাকে দিচ্ছে।
ধর, আর নেই। এবার কি হবে? বাজার এসে গেছে, তো মাছও এসে গেছিলো, খাওয়ালাম, দেখলেন কতটা লাফালাফি করছে, তো এতটাই মাছ খেতে ভালোবাসে। আর এই যে শাকটা রেডি করাই ছিল, এটা ভেটকি মাছ ভাজা হয়ে গেছে। শাকটা বাড়ির শাক, মানে আমি বাড়ি গেছিলাম আমাদের, তো সেখান থেকেই শাক কেটে নিয়ে আসছিলাম আমার মানে ডেঙাতে, মানে আমার গার্ডেনে হয়েছিল কুমড়ো শাক, লাউ শাক, তো সমস্ত শাক নিয়ে আসছি, সেটা কেটে কুচিয়ে পরিষ্কার করাই ছিল। তো শাকটা রান্না হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। আর এখানে দই ভেটকি বানাবো, মানে দই ভেটকি মানে ভেটকি মাছের কালিয়া, তো দই দিয়ে বানাবো। তো এখানে মশলা কষা হয়ে গেছে, আর এখন দইটা দিয়ে ভালো করে কষাবো, দিয়ে মাছগুলো দিয়ে সুন্দর খেতে লাগে, একদম একটা টেস্টি খাবার। এখানে ভাত রেডি আর শাক রেডি, এটাই রান্না। এই যে ভেটকি মাছ একদম টকবক করে ফুটছে, একটু গ্রেভি গ্রেভি রাখা হবে তো ভাত দিয়ে মাখানোর জন্য। এই ভেটকি মাছের কালিয়া আর কুমড়ো শাক চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে। থোর পাইনে মোচা নিয়ে আসছিল, তো মোচাটা অন্যদিন রান্না করব কালকে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন বসে আছি এখানটা জানালা দিয়ে গাছগুলোকে দেখ জল দিলাম, জল ছিল না আর বৃষ্টি এখন আর ঝাপটাটা নেই সেরকম, তো জল দিলাম। আর এখানে এই যে বসে বসে মন খারাপ করছি, এখানে কাজ শুরু হয়ে গেছে, খোঁড়াখুঁড়ি গর্ত খোলাখুলি, এখানে ঢালাই হচ্ছে, মানে একটা কি বলে প্লেয়ার তোলা হবে, খাঁচা তৈরি চলছে কাজ। আর একটুখানি মন খারাপই হচ্ছে, মানে এখানটা দেখতে পাবো না, ফ্ল্যাট হয়ে যাবে। এদিকটা কত খোলা ছিল, খোলামেলা ছিল, খোলা আকাশ, বাড়িঘর তো দেখতে পেতাম। কি করা যাবে আর, দেখা যাক কতদিনে ফ্ল্যাটটা তৈরি হয়। এই যে এসব আর দেখতে পাবো না। অনেকদিন ধরে মনটা খারাপ হচ্ছিল, জানি ফ্ল্যাট হবে হবে হচ্ছিল, ফাইনালি ফ্ল্যাট হওয়ার জন্য প্রস্তুতি শুরু। এখানেই জুম করে দেখাচ্ছি, এই বেল গাছটার দিকে চোখ গেল, কত বেল হয়েছে। একবার বেল এই কিছুদিন আগে গাছ ভর্তি পাকা বেল, সেসব বেল পেরে পেরে নিয়েছে যাদের গাছ, আবার নতুন করে কাঁচা বেল শুরু হয়ে গেছে, মানে সব সময় বারো মাসই বেল আর কি। তো এই বেল দেখে আমার নিজের বাবার কথা মনে পড়ছে, কাঁচা বেল মোরব্বা করে খাওয়াতো, সেদ্ধ করে তাকে মানে ধৈর্য সহকারে বেশ মোরব্বা করতো। আমাদের সেই ধৈর্য নেই, আর বেলের মোরব্বাও খাওয়া হয়নি। যাই হোক, আর ফাইনালি একদম রাত্রিরে চলে এসেছি আবার সেই Doughnut বানানোর জন্য। একদিন বানিয়েছিলাম, খুব ভালো হয়েছে, তো আবার বলছে আবার Doughnut বানাও। তো আজকে আর একদম বেলে টেলে নিয়ে রান্নাঘরে একদম তৈরি করে নিয়ে চলে এসেছি, আর সেসব শেয়ার করিনি Doughnut কিভাবে ময়দা মাখাতে হয়, তো একদিন শেয়ার করব আবার। কিছুটা ভাজা হয়ে গেছে আর এখানে কিছুটা বাকি আছে। তো আজকের ডোনাটগুলো একটু মোটা মোটা বানিয়েছি, তো সুন্দর ফুলছে। তো আস্তে আস্তে এক্সপিরিয়েন্স বাড় বেড়ে যাচ্ছে, মানে একদিন করেছি সেদিনকার একটু পাতলা হয়েছিল, টেস্টি ভালো হয়েছিল। আজকে একটু মোটা বানাচ্ছি, আরও ভালো হচ্ছে, আবার একদিন বানাবো আরও ভালো হবে। তো মানুষ এইভাবেই শেখে, মানে শেখার শেষ নেই, শিক্ষার শেষ নেই, তো এটাই বলতে চাইছি। তো আমার হাজব্যান্ড হাসাচ্ছে, একটা দোকান খুলে ফেলো, ডোনাট দোকান ভালো চলবে। এখানে এসে ছোট ছোট কাটিংয়ের ডোনাটগুলো কত সুন্দর বেনেছে। এখানে চকলেট মেল্ট করতে বসিয়েছি, এগুলো চকলেট বা মাখাবো আবার দিয়ে। এই যে বাদাম আর কাজু ফ্রাই করেছি, এগুলো আমি হামালদিস্তিতে গুঁড়ো করব, মানে একটু গোটা গোটা দিয়ে ডোনাট শেপ দেবো। তো হাসাচ্ছে, তো সত্যি আর ডোনাট দোকান করলে মন্দ হবে না। তো আমারও নিজের একটা কনফিডেন্ট ভালোই মানে হয়ে যাচ্ছে, আস্তে আস্তে এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে যে আমি ভালো পারছি। তো শেষমেশ দেখাই যাক, ভবিষ্যতে একটা দোকানই খুলে ফেলবো ডোনাটের। আর ভালোই বানছে, দোকানে যা ডোনাটের দাম, তো কম খরচে অনেক ডোনাট বেনে গেছে। আজকে উনিশটা ডোনাট বেনেছে একদম কম খরচে, মনে হচ্ছে আশি নব্বই টাকা খরচ পড়েছে, কিন্তু আমার ছেলে মেয়ে হিসাব করছে যে আমি পাঁচশো টাকার নাকি ডোনাট বানিয়েছি। তো ভবিষ্যতে একটা ডোনাটেরই দোকান খুলবো। তো চলুন, আজকে ভিডিওটা কেমন লাগলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নতুন ভিডিও।